দেশের পরিস্থিতি এখন কার পক্ষে? পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? জনগণ কি হেরে গেল? পরিস্থিতি কি শতভাগ সরকারের নিয়ন্ত্রণে? এরকম শত প্রশ্ন বাংলাদেশের জনগণের আমাদের কাছে প্রশ্ন করা হচ্ছে এবং বিভিন্নভাবে তারা তাদের আকুতি জানার চেষ্টা করছে এবং এর সমাধান খুঁজছে। আসলে বাস্তবতাটা কি দর্শক, খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব। জনগণের বিজয় কি আর হলো না তাহলে? দর্শক, প্রথমে যেটা বলতে চাই, যেভাবেই হোক না কেন পরিস্থিতি এখন সরকারের নিয়ন্ত্রণে, এটাই সত্য কথা। আপাতত বিরোধী দলগুলো, বিশেষ করে বিএনপি জামাত যেটা চাচ্ছিল, it's true, শিক্ষার্থীদের যে কোটা সংস্কার আন্দোলন, এটা সরকার পতন কোনো আন্দোলন ছিল না, কিন্তু এই আন্দোলনে জনগণের ক্ষোভের চরম বহিঃপ্রকাশ ঘটেছে। কিন্তু যেভাবেই হোক না কেন সরকার সেনাবাহিনী মোতায়েন করে, নির্বিচারে গুলি করে, গণহত্যা করে, মানুষের মৌলিক অধিকার নষ্ট করে, দেশকে সরকারের পক্ষ থেকে অচল করে দিয়ে আসলে শেষ পর্যন্ত পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়েছে। যেমন এই মুহূর্তে কোনো বিক্ষোভ হচ্ছে না, এই মুহূর্তে কোনো সহিংসতা, নাশকতা বা সন্ত্রাসী কর্মকাণ্ডও কেউ করতে পারছে না এবং বিরোধী দলগুলোর সুর অনেকটা নরম হয়ে গিয়েছে। ব্যাপক দমন পীড়নের ফলে বিরোধী দলগুলো কার্যত অনেকটা ভয়ও পেয়েছে, it's true. তো এটা প্রাথমিকভাবে সরকারের বিজয়, এটা আমরা বলবোই, it's true. কিন্তু তারপরও সুযোগ শেষ হয়ে যায়নি, জনগণের জন্য সুযোগ আছে। কারণ আওয়ামী লীগ এই ভয়ানক নির্যাতন করে, জনগণের উপর অত্যাচার করে যে ঘৃণা উৎপাদন করেছে, তারা যে জনগণের চরম ঘৃণার পাত্রে পরিণত হয়েছে, জনগণ এটা ক্ষমা করবে না। জনগণ যখনই সুযোগ পাবে, যদি বাংলাদেশে কখনো ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়, তখন আওয়ামী লীগ বুঝবে যে তাদের জনপ্রিয়তা কি। আওয়ামী লীগ যখন 2014 সালে ভোটারবিহীন নির্বাচন করলো, তখনই আওয়ামী লীগের সাংগঠনিক পরাজয় হয়েছে। এখন একটা নেক্সাস ক্ষমতায় আছে, আওয়ামী লীগ, পুলিশ, ভারত, চীন, রাশিয়া, অমুক তমুক। আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে আসলে এখন আর নেই। এবং 2018 সালে যখন রাতের ভোট করলো, তখন আরেক দফা আওয়ামী লীগের পতন হয়েছে নৈতিকভাবে। 2024 সালে যখন তারা ডামি নির্বাচন করলো, তখন আরেক দফা আওয়ামী লীগের পতন হয়েছে। এবং এবার যখন শিক্ষার্থীদেরকে তাদের প্রতিপক্ষ হিসাবে হাজির করে ভয়ানক ইতিহাসের নৃশংসতম অত্যাচার নির্যাতন করেছে, আওয়ামী লীগের চূড়ান্ত পরাজয় হয়েছে। এর মানে পুলিশ প্রোটেকশন সরে গেলে, সেনাবাহিনী দিয়ে কারফিউ জারি করে জোর করে ক্ষমতায় থাকার রাস্তা যদি কোনোভাবে হোঁচট খায়, কর্তৃপক্ষ বা যাদের উপর নির্ভর করে তারা যদি একটু এদিক ওদিক চলে যায়, তাহলে জনগণের কাছে আওয়ামী লীগ বলতে কোনো রাজনৈতিক দল থাকবে না।
হাসানুল্লাহ কিনুদের যে অবস্থা হয়েছে তার চাইতেও ভয়ানক অবস্থা হবে। একটা সিট পাওয়ার মতো অবস্থা তাদের থাকবে না। জনগণ এতটা ক্ষোভের জন্ম এবার আওয়ামী লীগ দিয়েছে। যেভাবেই হোক না কেন তারা এবার মোটামুটি টিকে গিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পেরেছে, এটাই ঠিক। তবে জনগণের জন্য সুযোগ শেষ হয়ে যায়নি। যে কোনো সময় ওই যে বললাম, সাপোজ সেনাবাহিনী এবার যেভাবে প্রোটেক্ট করেছে সেভাবে যদি আবারও প্রোটেক্ট করে তাহলে তো আবারও আওয়ামী লীগের জন্য ভালো। আর যদি কোনো রকম একটু কথা শুনতে রাজি না হয় তাহলেই আওয়ামী লীগ শেষ। বিষয়টা অনেকটা এরকম। এই জন্য বলবো যে সুযোগ আছে এবং আওয়ামী লীগ যে একটা ধাক্কা খেয়েছে এটা তাদের ইতিহাসে সবচেয়ে বড় ধাক্কা। এটা জনগণের জন্য একটা কনসিডারেবল বিষয়। দর্শক, পরিস্থিতি যে মোটামুটি স্বাভাবিক, বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে যদি বলি, কারফিউ যথেষ্ট শিথিল করা হয়েছে, অফিস খুলেছে এবং রাস্তাঘাটে যানজট, মানুষ ব্যাপকভাবে চলাচল করেছে এবং পণ্য সামগ্রী বা বিভিন্ন কিছু ঢাকার বাইরে থেকে এসেছে। রাজধানীর হাট বাজারগুলো ব্যাপক জমজমাট ছিল এবং মোটামুটি ইন্টারনেট পেয়ে মানুষের মধ্যে একটু চাঞ্চল্যও ছিল। এবং মূল বিষয় হচ্ছে যে আন্দোলনের দিকে এখন কিন্তু আর ফোকাস নেই, কোথাও সংগঠিত হওয়ার চেষ্টা, আবারও বিক্ষোভের চেষ্টা, সেটা কিন্তু আপাতত সরকারের কৌশলের কারণে সেটা স্থিমিত হয়ে গিয়েছে বলতে হবে। আমরা যখন এই কথা বলছি তখন সারা দেশে আরও 1100 জন, আরও 1100 জন, তার আগে মানে হাজার হাজার গ্রেপ্তার, গণগ্রেপ্তার, চিরুনি অভিযান। আসলে শিক্ষার্থীদের বা সাধারণ জনগণের আন্দোলনের উপর দমন পীড়ন চালিয়ে এখন সরকার বিএনপি জামাতকে দমন করছে, যেটা সম্পূর্ণ অনভিপ্রেত, অন্যায়, মানবাধিকার লঙ্ঘন, এতে কোনো সন্দেহ নাই, রাজনৈতিক প্রতিহিংসা। তো এই গ্রেপ্তার, এই যে চিরুনি অভিযান এবং নির্বিচারে গ্রেপ্তার, এটা নিঃসন্দেহে সরকার অনুকূলে কাজ করেছে বলেই এখন মনে হচ্ছে। কি নির্মম ঘটনা দর্শক, জানালায় দাঁড়াতেই গুলি এসে কেড়ে নিল শিশুটিকে। প্রথম আলোর খবরে আপনারা দেখেছেন। এগুলি কার গুলি? ফেরেশতার গুলি না জিনের গুলি না সরকারের পুলিশ বাহিনীর গুলি, যেটা জনগণের টাকায় চলে, এটা সবাই বুঝে। এর মানে ঘরের মধ্যে শিশুর নিরাপত্তা সরকার দিতে পারে না, সেই সরকার যে কোনো মূল্যে ক্ষমতায় থাকছে। অস্থিরতা, অনিশ্চয়তায় আরও মূল্যস্ফীতির সংখ্যা, এর মানে দেশের অবস্থা 12টা বাজিয়ে কারফিউ জারি করে সরকার নিজেরাই 12টা বাজিয়ে মানুষকে রান্নায় কষ্ট দিয়ে, বিদ্যুতে কষ্ট দিয়ে, তারপরেও তারা আপাত দৃষ্টিতে সফল। এটাকে কোনো সফলতা বলে না, এটা হচ্ছে গায়ের জোরের অস্ত্রের সফলতা। জনগণের মন জয় করে সরকার আসলে এখানে কিছু করতে পারেনি। হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তারপরও যদি সরকার কিছুটা নিরপেক্ষ আচরণ করতো যে না, বিএনপি জামাত ট্যাগ দেওয়া আন্দোলনকে বা দমন করা এগুলো বাদ দিয়ে শুধুমাত্র চিহ্নিত যারা সন্ত্রাসী, যারা চিহ্নিত একেবারে ফুটেজ দেখে যারা অগ্নিকাণ্ড ঘটিয়েছে, যারা আগুন দিয়েছে জনগণের সম্পত্তি, এই যে সেতু ভবন, টোল প্লাজা, এগুলো জনগণের সম্পত্তি, ডাটা সেন্টার, তো এগুলোতে যারা অগ্নিসংযোগ করেছে এদেরকে বিচার করা হোক, শুধু এদেরকে গ্রেপ্তার করা হোক, ফুটেজ দেখে এদেরকে বিচারের আওতায় আনা হোক। কিন্তু দেশব্যাপী শিক্ষার্থী এবং বিএনপি জামাতকে গণগ্রেপ্তার, মানে সরকার এখানে মোটেও সুন্দর আচরণ করছে না, এটা স্পষ্ট। এখন সরকার আহত পুলিশ অবশ্যই যারা নিহত হয়েছে, পুলিশ সদস্যদেরকে যারা হত্যা করেছে, আমরা তার ন্যায় বিচার চাই। কিন্তু এখানে ন্যায় বিচার না করে বিএনপি জামাতকে নির্বিচারে তদন্তের আগে দায়ী করা, এটা চলবে না, এটা অন্যায়। কিন্তু সরকার কি আহত শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে? বলছে, কিন্তু তাদের কাছে গিয়েছে? তাদেরকে দেখতে গিয়েছে? নিহতদের পরিবারের কাছে একটু সরকারের লোকজন গিয়েছে? যায়নি। এর মানে কি? সরকার আসলে জনগণকে শান্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টাও করেনি, তারা অস্ত্রের জোরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। সরকার যদি আসলে জনগণকে শান্ত করে বুঝিয়ে শুনিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে চাইতো, তাহলে তারা সংলাপে বসতো, তাহলে আহত নিহত সবাইকে সমানভাবে দেখতে যেত। এবং শুধু বিএনপি জামাত না, দুই একজন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবকগুলোকে অ্যাটলিস্ট লোক দেখানোর স্বার্থ হলো গ্রেপ্তার করতো। অথচ একপাক্ষিক গ্রেপ্তার, এর মানে আওয়ামী লীগ ছাত্রলীগ দুধের ধোয়া, তারা কিছু করেনি, যা করেছে সব বিএনপি জামাত, এটাই করছে সরকার। দর্শক, মোটামুটি সবকিছুই স্বাভাবিক। এর মধ্যে ঢাকায় 8টি থানার ওসির বদলি, এর মানে তাদের পারফরমেন্স হয়তো বা দুর্বল ছিল। তো এইভাবে দমন পীড়ন করে একটা ভয়ের রাজ্যে পরিণত করে সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পেরেছে। তারপর আমরা বলবো যে আসলে জনগণের জন্য সুযোগ শেষ হয়ে যায়নি। আওয়ামী লীগ যে ঘৃণার সম্মুখীন হয়েছে, জনগণের বিজয় দিন শেষে হবে, একটু সময় লাগবে। একটা সরকারের পতন এটা আহামরি কথা না, এটা বললেই হয় না। এটা আওয়ামী লীগ তো শক্তিশালী সরকার, অ্যাটলিস্ট অস্ত্রের দিক থেকে। সেখানে যদি দুর্বল কোনো চরমোনাই টাইপের সরকারও হয়, তারপরও তাদেরকে বললেই কয়েক হাজার মানুষ মারা গেলেও তারা না চাইলে ক্ষমতাচ্যুত করা যায় না, এটা খুব কঠিন কাজ। অতএব এখানে হতাশার কিছু নেই। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে সরকারের, এটা অনেকটা প্রত্যাশিত ছিল। হ্যাঁ, এজন্য আমরা সরকারকে আহ্বান জানাবো যে যেহেতু এটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, এখন অ্যাটলিস্ট দেশের জনগণকে শান্তি দেন, আপনারা একটা সংলাপের আয়োজন করুন এবং আহত নিহত সব পক্ষের প্রতি সমান আচরণ করুন এবং রাজনৈতিক প্রতিহিংসাবশত বিএনপি জামাতকে দমন না করে যারা সুনির্দিষ্টভাবে অগ্নিসংযোগ করেছে ফুটেজ দেখে শুধু তাদেরকে বিচারের আওতায় আনুন।